শিক্ষিত হচ্ছে, মানুষ দাড়ি টুপিওয়ালা হচ্ছে, মানুষ নামাজি হচ্ছে, কিন্তু মানুষের জবান মিথ্যায় ভরপুর হয়ে গেছে। কমিটমেন্ট ব্রেক করে, ওয়াদা ভঙ্গ করে, সকালবেলায় মিথ্যা কথা কয়, সন্ধ্যাবেলায় মিথ্যা কথা বলে। ফোন ধইয়া আছে গোয়ালন্দ ঘাটে, কিরে দোস্ত কোথায়? কয় দোস্ত আমি গুলিস্তান। কথা বলেন না কেন? আছে না নাই? ভাই টাকাটা দেন, রোববার আসরের আগেই শোধ করে দেবো। কিসের? 52টা রোববার গেছে, এখনো টাকা শোধ করে না। আপনি ফোন দিলে কুত করে ফোন কেটে যায়। কেন জানেন? আপনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ছে। এরপরে ধরছেন রাস্তায় একদিন, 6 মাস পরে দেখা, এই মামুর বেটা টাকাটা দিলি না কেন? বেটা 3000 টাকা লেগে পাগল হয়ে গেছে দেখি। উল্টা ফাপড় আপনারা দিবে, ঠিক কেনা ভাইরা? এরা মানুষ না, এরা মুনাফেক। এরা কি? জোরে বলেন। আমরা কি এরকম হব? আমাদের জবান হবে একটা, যা বলবো জীবন চলে যাবে, তারপরেও এই কমিটমেন্ট ওয়াদা আমরা কেউ ভাঙবো না। ইদা ওয়াদা আখলাফা, মুনাফিকের একটা আলামত হচ্ছে যখন সে ওয়াদা করে তখন সে ওয়াদা ভঙ্গ করে, ঠিক কেনা? আয়াতটা যেদিন নাজিল হইল, এই যে সূরা বাকারা 245 নম্বর আয়াত, পরবর্তী দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার একটা বাজারে গিয়েছে। আল্লাহ ওই আয়াতে কি বলছে? অর্থ তো বলেছি যে আল্লাহ বান্দাদের কাছে বলল যে ব্যক্তি আল্লাহকে কর্জে হাসানা দিবে। আচ্ছা, মদিনার বাজারে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো, কোনা থেকে ইহুদি ঠেস মেরে মেরে কথা বলতেছে, কি কি গো আবু বকর, এতদিন তোমার নবী বলল আসমান বানিয়েছে তোমার আল্লাহ, জমিন বানিয়েছে তোমার আল্লাহ, সব কিছুর মালিক তোমার আল্লাহ, এইটা আবার কি আল্লাহ? তোমার আল্লাহ দেখি তোমাদের কাছে ঋণ চাই। আবু বকর বুঝছি তোমার আল্লাহর দূর কদ্দূর, তোমার আল্লাহ ফকির, তোমার আল্লাহ মিসকিন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইহুদি, আয়াতের অপব্যাখ্যা করবি না, অর্থ তুই বুঝিস না, এটা তোর ব্যর্থতা। এটার মানে আল্লাহ রাব্বুল আলামিন টাকা চায় নাই, পয়সা চায় নাই। আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দিতে বলেছেন, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিতে বলেছেন। খবরদার, আর একটা বার যদি আমার আল্লাহরে ফকির মিসকিন বলেছিস তোর কিন্তু খবর আছে। দ্বিতীয়বার ইহুদি আবার বলল তোমার আল্লাহ ফকির। আবু বকর আর একটু রাগান্বিত হয়েছে। তৃতীয়বার যেমনি বলেছে তোমার আল্লাহ ফকির, এবার যাইবি কই? ডান হাতটা তুলে আবু বকর কইসে একটা থাপ্পড় বসায় দিছে। বলুন আল্লাহু আকবার। আল্লাহর গালি দিলে কলিজা আগুন জ্বলে না? বাপ মারে গালি দিলে জ্বলে কি জ্বলে না? যদি কারণ না জ্বলে জানতে হবে ও কুলাঙ্গার সন্তান, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাত তুলে কইসে একটা থাপ্পড় বসায় দিছে ইহুদির গালের মধ্যে। নরম মেজাজের আবু বকর গরম হয়ে গেছে। ইহুদি দৌড় দিয়েছে, আল্লাহর নবীকে গিয়ে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শিখান আপনি সাহাবীদেরকে?
আল্লাহ নবী বললেন, কেন ইহুদি, কি হয়েছে? আপনার সাহাবীরা তো শুধু ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোরে? আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বলেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর কাউকে অন্যায় ভাবে মারতে পারে না। ওগো নবীজি, আপনি ডাকেন আপনার আবু বকরকে আমার মারছে কিনা। আল্লাহর নবী ডাকলেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে গো আবু বকর, ইহুদিরা তুমি নাকি মারছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, এমন একটা অন্যায় ওই জালেম করেছে, এই অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হয়েছি, এই অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হয়েছি। ও আবু বকর, কি অন্যায় করেছে? আল্লাহর নবী গতদিন যা আয়াতটা নাযিল হয়েছে, আয়াতের অপব্যাখ্যা করে একবার না, দুইবার না, তিন তিনবার আমার আল্লাহকে ফকির মিসকিন বলে গালি দিয়েছে, এই জন্য আমি তারে মারছি। আল্লাহর নবী এবার ইহুদিকে বললেন, কিরে ইহুদি, কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছিস? ইহুদি তখন জবাব দিল, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার আল্লাহর গালি দিই নাই, আপনার আবু বকর মিথ্যা কথা বলতেছে। আল্লাহর নবী আবু বকরকে বললেন, আবু বকর, তুমি নাকি মিথ্যা কথা বলতেছো? আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই গো নবীজি। মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি আমি দিয়েছিলাম, আপনি তো আমার সিদ্দিক উপাধি দিয়েছেন। ওগো আল্লাহর নবী, আমি সত্য কথা বলতেছি, ইহুদি মিথ্যা কথা বলতেছি। ইহুদিকে আবার নবীজি জিজ্ঞেস করলেন, তুই নাকি মিথ্যা কথা বলতেছিস? কয় না, আবু বকর মিথ্যা কথা বলতেছে। আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন। মদিনার বুকে ওই ইহুদি ছিল প্রসিদ্ধ ইহুদি, যদি বিচার না করে তাহলে গোটা মদিনায় ছড়ায় দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই। আবু বকর বললেন, ওগো নবীজি, যেই সিদ্ধান্ত আপনি নেবেন আমি মাথা পেতে নিব। আল্লাহ নবী বললেন, ও আবু বকর, ওই জায়গায় কি কোনো সাক্ষী ছিল যে আল্লাহর গালি দিয়েছে? আল্লাহ নবী ওই জায়গায় কোনো সাক্ষী ছিল না, আমি আবু বকর ছিলাম আর আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে দেখেছে। নবীজি বললেন, আবু বকর, কিছু মনে করো না, একটা ফয়সালা আমি করে দিই। কি ফয়সালা করবেন আপনি? যেভাবে তুমি থাপ্পড় বসিয়েছো সেইভাবে একটা থাপ্পড় বসায় দেখ, তোমারে শোধবোধ হয়ে যাক। আবু বকর এবার জবাব দিলেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছে, এজন্য তারা আমি মেরেছি। এটা আবু বকরের যদি অপরাধ হয়ে যায়, এই আবু বকরকে ইহুদি থাপ্পড় কেন, ইহুদি আবু বকরের জীবনটাও যদি নিয়ে চলে যায়, আল্লাহর কসম এই আবু বকরের কলিজার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী, আপনি থাপ্পড়ের কথা বলতেছেন তো, থাপ্পড়টা ও যদি আমার জীবনটাও নিয়ে চলে যায়, আমি আবু বকরের কলিজায় বিন্দু মাত্র কষ্ট থাকবে। এই ইহুদি এদিকে আয়। যেভাবে মেরেছে ওইভাবে আবু বকর একটা থাপ্পড় মেরে দে। ইহুদি রেডি হচ্ছে, আজকে তোর একদিন কে আমার একদিন। সরাসরি আরশ আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিলেন, জিবরিল আমিন দেখ দেখ দুনিয়ার জিন্দেগিতে আমার হাবিব কি বিচার করছে, মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে গিয়ে হাজির হয়ে যা। আর গিয়ে বল আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। খবরদার খবরদার ইহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে। জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে এসে হাজির, চোখের পলক ফেলানোর আগে ইয়া রাসূলুল্লাহ, কি বিচার আপনি করছেন, কি বিচার আপনি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আরশ আজিম থেকে আমার জরুরি পাঠাইছেন আপনার কাছে। ও জিবরিল আমিন, কি হয়েছে কি হয়েছে? আপনি ভুল বিচার করতেছেন, আপনি ওরা আটকান, ইহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে। কি হয়েছে গো জিবরিল আমিন? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেছেন। এই বিচার আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন নাই, কারণ ইহুদি মিথ্যা কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বার্তা দিয়ে সংবাদ দিয়ে পাঠিয়েছেন, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। এই নেন আয়াত, 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা শুরুর অংশ। لقد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহকে ফকির বলেছে, যে আমার আল্লাহকে মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আমার আল্লাহকে ফকির মিসকিন বলে, দুনিয়া আখিরাতে সবচাইতে বড় বড় কাঙ্গাল ফকির মিসকিন ওই জালেমগুলো, ওই মুনাফিকগুলো, ঠিক কিনা? পাশাপাশি নবীজির বসা আবু বকর, এইভাবে নবীজি হাদিস শোনাচ্ছে, এই আবু বকর, কিয়ামতের ময়দানে জিহাদের কিছু দরজা থাকবে, মুজাহিদদেরকে নিয়ে টানাটানি করবে, আমার ভিতর দিয়ে জান্নাতে আসবে। নামাজের দরজাগুলো নামাজিদেরকে নিয়ে টানাটানি করবে, রোজার দরজাগুলো রোজাদারদের নিয়ে টানাটানি করবে, যাকাতের দরজা যাকাত আদায়কারীদেরকে নিয়ে টানাটানি করবে। আবু বকর জিজ্ঞেস করতে আল্লাহর নবী, এমন কি কোনো মানুষ পৃথিবীর বুকে নাই যাকে নিয়ে জান্নাতের সব দরজাগুলো টানাটানি করবে? আল্লাহর নবী জবাব দিলেন, এরকম কোন মানুষ থাকলে সে মানুষটা হচ্ছে আমার আবু বকর। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতেছে এরকম কোন মানুষ যদি থাকে, সে মানুষটাকে আমার জানে নিয়ে জান্নাতের সমস্ত দরজাগুলো টানাটানি করবে। ও মুসলমান ভাইরা আমার, আবু বকর আমার চাইতে আপনার চাইতে নামাজ কম পড়তো না বেশি? তাহাজ্জুদ দুই এক রাকাত কম পড়তো নাকি? আমাদের দেশের লিডাররা তো মাশাআল্লাহ প্রতিদিন নাকি 80 রাকাত তাহাজ্জুদ পড়ে। নারায়ণগঞ্জের এক ভদ্রলোক, কথা বলেন না কেন? এই কথাটা যেদিন বলছে উনি যে 80 রাকাত তাহাজ্জুদ প্রতিদিন পড়ি, ইবলিশও মনে হয় দাঁত কেলায় হাসছিল। কথা বলেন না কেন? কত বড় আল্লাহর ওলি, চিন্তা করা যায় 80 রাকাত তাহাজ্জুদ।
হায় রে হায়, মানুষ এত বড় মিথ্যা কথা বলে কেমনে? আর আমাদের মুমতাজ আপা, উনি তো সিয়াসিত্তার কিতাবের হাদিসের হাফেজ, ও সব বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই যা আছে সব বলে পড়া। এতগুলো হাদিস পড়লো, কোথাও দেখে নাই যে গান হারাম। তার মানে কি? মিথ্যা কথা বলছে, ঠিক কিনা ভাইরা আমার? তাকান, এই যে দাড়িটা আমরা রেখেছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি যে ঠেস মারা মারা কথা বলতেছিল, থুয়ে দেন এখানে, পরে করবো না ইনশাআল্লাহ। ঠেস মারা মারা যে কথা বলতেছিল, আবু বকর গর্জে উঠেছে। কেন? নামাজ পড়া যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যাকাত যেমন ফরজ, আল্লাহ আল্লাহ রাসূলের সম্মান ইজ্জত রক্ষা করা একজন মুমিনের জন্য তেমনই ফরজ, ঠিক কিনা? এই জামানার ম্যাক্সিমাম মুসল্লি আপনারা পাবেন, খেয়াল করে দেখেন, ইসলামের কিছু মানে আর ম্যাক্সিমামই মানে না। প্রমাণ দেন, নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া ফরজ আছে কোথায়? কোরআনে। ওই কোরআনে আছে জিহাদ করা ফরজ, এটা কিন্তু মানে না, কথা কয় না। যেই কোরআনে নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ ফরজ করেছে, ওই কোরআনে আল্লাহ বলেছে সুদ খাইস না, ও নামাজও পড়তেছে আবার সুদও খাচ্ছে। ওই কোরআনে আল্লাহ বলছে ঘুষ নিস না, হারাম খাইস না, নামাজও পড়তেছে আবার হারামও খাচ্ছে। ওই কোরআনে আল্লাহ বলতেছে মোহরানা দিয়ে বউ নিয়ে আই, খবরদার যৌতুক টৌতুক চাইস না। এখন মোহরানা তো আদায় করেই না, বাকিতে দিয়ে বিয়ে করে, আর যৌতুক পালসার হুন্ডারা কর করে আদায় করে নাই, ঠিক কিনা ভাই আমার? তার মানে কি? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনুল কারীমের কিছু আয়াত মানে, কিছু আয়াত মানে না। এরা কি মুমিন না মুনাফিক? আর কেউ যদি অস্বীকার করে তার কি ঈমান থাকবে না কাফের হয়ে যাবে? এলাকায় কিছু যুবক পাবেন, আগে দাড়ি টাড়ি রাখতো না, এখন রাখা শুরু করছে, হঠাৎ পরিবর্তন, নামাজ পড়া শুরু করেছে। কিছু মুরব্বী বাঁকা চোখে চায়ের দোকান থেকে একদিকে তাকায় থাকে, কি রে তোর মতি গতি তো ভালো দেখতেছি না, জামাত শিবিরে যোগ টোগ দিছস কিনা? কথা বলেন ঠিক না? টাকনুর নিচে আগে কাপড় পরতে, এখন উপরে পরা শুরু করেছে, তাবলিগে যায় অথবা কওমি মাদ্রাসার বা আলিয়া মাদ্রাসার কোন হুজুরের সাথে মিলিয়া বাঁকা চোখে তাকায়, কিরে হেফাজতে বা জেএমবি টিএমবিতে যোগ টোগ দিছস কিনা, তুই দেখি টাকনুর উপরে কাপড় পরস। পাঞ্জাবি পরা শুরু করেছে, সন্দেহ করে। মরিয়ম ভাবি আগে হিসাব করতো না, বোরকা পরতো না, এখন পরা শুরু করেছে। সালমা ভাবিরা বাঁকা চোখে তাকা, কি গো ভাবি উমরা করে আসছে নাকি? ঠেস মারে কি মারে না? জোরে বলেন। গত 15 বছরে এমন অনেক ঘটনা ঘটেছে, 20 জন 22 জন আলেম ওলামা মিলে কোরআনুল কারীমের দার্স নিচ্ছে, সহিহ বুখারীর হাদিসের মানে দার্স নিচ্ছে বা দিচ্ছে, তাফহিমুল কোরআন পড়তেছে অথবা অন্যান্য হাদিসের গ্রন্থগুলো পড়তেছে, তাফসীর বাইজাবি পড়তেছে, মসজিদের গোল হয়ে বসে বসে হালাকা করতেছে। হঠাৎ গোয়েন্দারা এসে ঘিরে ফেলছে। কি? এরপরে সাংবাদিকরা করছে কি, জেহাদি বই সহ 21 জন জঙ্গি আটক।
এ কোরআনটা কি জিহাদি বই? এটা কি জঙ্গিবাদের বই? এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেছে। তার মানে কি, এরাও কিন্তু আবার দেখবেন জুমার নামাজে সবার আগে গিয়ে হাজির। কথা কয় না। ইসলাম বুঝেন ভাই, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন। নবীজি বলেছেন কিয়ামতের আগে এমন কিছু মুসলিম বের হবে, নামধারী মুমিন বের হবে, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা, সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। এই জামানা চলতেছে, সেই জামানা হাজার হাজার মানুষের ঈমান নাই, ও নিজেও জানে না, খালি নামাজ পড়ে, ঠিক কিনা? জানে না কিন্তু। ও মুসলমান, দাড়িটা কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবেসে আমরা রেখেছি, ঠিক কিনা? এই টুপিটা কিন্তু বুঝে শুনে আমরা পড়েছি, এই জুব্বাটা কিন্তু বুঝে শুনেই আমরা পড়েছি। কেউ যদি বলে দাড়িটা জঙ্গির দাড়ি, কেউ যদি বলে বোরকাটা জঙ্গির বোরকা, কেউ যদি বলে কোরআনটাকে জিহাদি বই, আল্লাহর কসম এগুলো ধরে হাজার বার জঙ্গি হতে রাজি আছি, আল্লাহ আল্লাহ নবীকে কষ্ট দিতে রাজি নাই, ঠিক কিনা? যারা এই সমস্ত কথা বলে এরা নবীর দুশমন, আল্লাহর দুশমন। শুনেন, খালি লাউ খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, কয়েকটা বিয়ে করা সুন্নত, জোহরের পরে ভাত খাই একটু ঘুমানো সুন্নত, এগুলো পান জিহাদের ময়দানে গিয়ে বুকের তাজা রক্ত দেওয়া ইসলামের প্রয়োজনে, এইটা যে সুন্নত প্রয়োজনে ফরজ, এটা দেখেন না কেন? কারণ এই আয়াত আসলে চোখে টিনের চশমা লাগায়। আর এই ওয়াজ যখন হুজুর করে, তো হুজুর রাজনীতির কথা বলেন না, কবরের ভেতরে থাকেন, বাইর হন কেন? এরকম কিছু লোক আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা বাকারার 245 নম্বর আয়াতের মধ্যে বললেন, জান দেওয়া আল্লাহর জন্য, মাল দেওয়া। খেয়াল করে দেখেন, এই জামানায় কিছু মানুষ আছে আমাদের ভাইয়েরা, শিক্ষিত হচ্ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, কিন্তু আকীদা খারাপ। একটা উদাহরণ দেই, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে একটা থিওরি পড়ানো হয়, থিওরিটাকে বলা হয় ডারউইন মতবাদ। এই মতবাদের মানে কি? এই ডারউইনের থিওরির মধ্যে, মতবাদের মধ্যে আছে যে মানুষকে আল্লাহ বলতে কোনো স্রষ্টা বলতে বানায় নাই, মানুষ ছিল আগে বানর, বানর থেকে লাফাইতে লাফাইতে লেজ পরে পশম পরে মানুষ হয়ে গেছে। আমরা বলতে চাই তোর বাপ দাদা বানর থেকে হইতে পারে, আমাকে বাপ দাদা না, ঠিক কিনা? যদি কোনো মুসলমান এটা বিশ্বাস করে, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো ভাই, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা আমার ইমানের প্রশ্ন। ওখানে ডারউইন আসুক আর আইনস্টাইন আসুক, আমার কোরআনের সাথে সংঘর্ষ বাঁধবে, আল্লাহর কসম আমরা সেগুলোকে বরদাস্ত করবো না, ঠিক না? তো তারা বলতেছে যে বানর থেকে লেজ পরে পশম পরে মানুষ হয়ে গেছে। আর আমার আল্লাহ কি বলতেছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, খেয়াল করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
সুন্দর আকার আকৃতি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছি। একটা বার কল্পনা করেন, পাঁচটা আঙ্গুল আল্লাহ দিয়েছে। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, এগুলো বানানো গল্প বলতেছি না। কল্পনা করে দেখেন, পাঁচটা আঙ্গুল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যদি পাঁচ আঙ্গুল না দিয়ে দুইটা আঙ্গুল দিতেন তাহলে ভাতের লোকমা ধরতে পারতেন না, মাছগুলো বাইচে খাইতে পারতেন না, ইলিশ মাছের স্বাদ নিতে পারতেন না, কাঁটাগুলো বাঁচতে পারতেন না। আর কাঁটা বাঁচতে না পারলে ইলিশ মাছ ইউরোপিয়ানরা যেমন খায় না, আপনারাও খাইতেন না। নাকটাকে আল্লাহ তাআলা এই জায়গায় দিয়েছে। যদি নাকটাকে এখানে আল্লাহ তাআলা ফিটিং না করে আপনার পাছার উপরে করতো, ঘ্রাণ না, দুর্গন্ধে থাকা যায় তারা, ঠিক না? নিতম্ব বলে, নিতম্ব আপনার পেছনের সাইডে তাকান, চোখ দুইটাকে আল্লাহ এখানে রাখে না রাখে, যদি একটা এখানে রাখতো আর একটা যদি আপনার এই পেছনে দিত, অ্যাক্সিডেন্ট আরো বেশি হতো। কারণ কি দুই দিকে মনোযোগ চলে যাচ্ছে। আচ্ছা তাকান তো, খেয়াল করেন খুব মনোযোগ দিয়ে। এ ভাই পান খায়, আপনি মিষ্টি খান, আরেকজন সিগারেট খায়, আরেকজন গোস্ত খায়, আরেকজন মাছ খায়, এক একজন এক একটা পছন্দ করে। নাকটাকে যদি মুখের সাথে আল্লাহ না রাখতেন, খাবারের ঘ্রাণ পাইতেন না, খালি লবণ না ঝাল না টক এটা বুঝতেন, আর খাবারের ঘ্রাণ না পাইলে ওই খাবার মজাও লাগতো না। সর্দি যখন হয়ে যায়, কড়া সর্দি, নাকের মধ্যে কি যেন ছাতার মাথার মতো গন্ধ বের হয়। কোনো কিছু রসগোল্লা দিলেও ঘ্রাণ নাই, আতর দিলেও ঘ্রাণ নাই, খাবার দিলেও ঘ্রাণ নাই, রোস্ট পোলাও দিলেও কিন্তু কোনো ঘ্রাণ। তো নাকটাকে আল্লাহ এখানে কেন রেখেছেন? যাতে করে বান্দা খাওয়ার সময় জিহ্বা দিয়ে স্বাদ আস্বাদন করে আর নাক দিয়ে ঘ্রাণটাকে অনুভব করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বানিয়েছে কে আমাদেরকে? কিভাবে বানিয়েছেন খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে বলছেন, সুম্মা।